২০২৫ সালের ২৯ জানুয়ারি দেশের শীর্ষস্থানীয় গণমাধ্যমে এমন এক চাঞ্চল্যকর প্রতিবেদন প্রকাশিত হয় যা সারা দেশকে চমকে দিয়েছে। আপনি কি জানেন শেখ হাসিনার নামের পাশে এমন একটি শব্দ লেখা হয়েছে যা দেশবাসী বিশ্বাস করতে পারছে না? সঠিক, সেই শব্দটি হল নাস্তিক। এই তথ্যটি প্রকাশ হওয়ার পর দেশজুড়ে এক বিশাল আলোচনা শুরু হয়েছে। হ্যাঁ, আপনি সঠিক পড়ছেন। বাংলাদেশ পুলিশের criminal data management system CDMS বা পিসিপিআরের রেকর্ডে শেখ হাসিনার ধর্মীয় পরিচয় নাস্তিক লেখা হয়েছে। আপনি একেবারে অবাক হচ্ছেন না তো? এমনকি শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলের নামের পাশে লেখা হয়েছে ইসলাম। কিন্তু শেখ হাসিনার নামের পাশে এমন অবাক করা শব্দ কেন? এই চাঞ্চল্যকর তথ্য শুধু এখানেই থামেনি। পিসিপিআরের রেকর্ডে আরও বলা হয়েছে, শেখ হাসিনার বয়স লেখা হয়েছে ৭৬ বছর এবং সেখানে তার ছবি যুক্ত করা হয়েছে। তাছাড়া শেখ হাসিনার নামের পাশে হত্যাকারী শব্দটি ব্যবহৃত হয়েছে, যা মর্মান্তিক একটি দাবি। কিভাবে এটা সম্ভব? এটি শুধু একটিই ঘটনা নয়। সম্প্রতি ঢাকার বিভিন্ন থানায় অনুষ্ঠিত ছাত্র আন্দোলন এবং জনতার প্রতিবাদে শেখ হাসিনাকে হত্যাকারী, হত্যার চেষ্টা এবং হত্যার নির্দেশদাতা হিসেবে আসামি করা হয়েছে। এটি সম্পূর্ণ নতুন, বিস্ময়কর এবং আতঙ্কজনক তথ্য। এখন প্রশ্ন উঠছে, কেন এমন একটি তথ্য প্রকাশিত হল? ঢাকা মহানগর পুলিশের উপকমিশনার মিডিয়া মোহাম্মদ তালেবুর রহমান দাবি করেন, পিসিপিআর পুলিশের অভ্যন্তরীণ বিষয়। আপনার তথ্য সঠিক নয়। তাহলে আসল সত্যি কোথায়? বাংলাদেশের জনগণ কি সঠিক তথ্য পাচ্ছে?